নমস্কার, আমি Mahuya, সঙ্গে কিছুক্ষণ আড়িয়াদহ কলকাতা থেকে। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আর ভালো খবরের মধ্যে বৃষ্টি হয়েছে, তার জন্য একটু শান্তি, গাছপালাগুলো পরিষ্কার হয়েছে। আর আজকে রোববার, সকাল হয়ে প্রায় দুপুরের দিকে আমরা যাচ্ছি। তো আজকে আপনাদের একজন পারফর্মার আপনাদের কাছে পারফর্ম করবে, একটা কবিতা বলবে ও। ভীষণ, আপনিও আপনার আগে শুনুন কেমন লাগলো। নিশ্চয়ই সামনে একজন নতুন পারফর্মারকে নিয়ে আসছি। ভীষণ ভালো ছেলে, আর ভীষণ মিষ্টি, ভীষণ ইন্টেলিজেন্ট, ফ্রেন্ডলি। আপনারা ওকে দেখেই বুঝতে পারবেন। আর বেশি কথা না বলে ও আগে পারফর্ম করুক, তারপরে আবার কথাগুলো আপনারা শুনে নেবেন।
নমস্কার, আমি সোমনাথ চ্যাটার্জি। আজকে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা একটি ভর দুপুরে কবিতা তোমাদের আমি শোনাবো। ওই যে অশ্বত্থ গাছটি, ও তো পথিক জনের ছাতা, তলায় ঘাসের গালছেখানি আদর করে পাতা। চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। খোলের মধ্যে বোঝাই করে শুকনো খড়ের আটি, নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটি। কেউ কোথাও নেই, শুধু বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো। ভর দুপুরে যে যার ঘরে ঘুমোচ্ছে লোকগুলো। শুধুই কি আর মানুষ ঘুমোয়, যে জানে সেই জানে। আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে। নমস্কার।
গুড্ডুর কবিতা, ওকে আমরা বাড়িতে গুড্ডু বলি। নিশ্চয়ই খুব ভালো লেগেছে। আপনারা অবশ্যই কমেন্ট, শেয়ার এবং লাইক করবেন। আর যে কথা সবসময় বলে থাকি, আমরা সকলেই ভালো থাকবো এবং অন্যদেরও ভালো রাখার চেষ্টা করব। আর এইটুকুই। ও মা, আবার নতুন ব্লগে নতুন কিছু নিয়ে আসবো। আর এই অবধি নমস্কার।